হুদায়বিয়ার সন্ধি, ওমরাহর প্রস্তুতি। আরব জাহানের পরিস্থিতি মুসলমানদের প্রায় অনুকূলে এসে গিয়েছে। ইসলামী দাওয়াতের সাফল্য এবং বড় ধরনের বিজয়ের লক্ষণ পর্যায়ক্রমে প্রকাশ পাচ্ছিল। মসজিদুল হারামের দরজা পৌত্তলিকরা মুসলমানদের জন্য 6 বছর যাবৎ বন্ধ করে রেখেছিল। সেই পবিত্র মসজিদে মুসলমানদের এবাদত অধিকারের স্বীকৃতি আদায়ের প্রাথমিক উদ্যোগ শুরু হয়ে গিয়েছিল। মদিনায় মনোয়ারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখানো হলো যে তিনি এবং সাহাবা একরামেরা মসজিদে হারামে প্রবেশ করছেন। তিনি এত স্বপ্ন দেখেছেন যে তিনি কাবা ঘরের চাবি নিয়েছেন এবং সাহাবা সহ কাবা ঘর তাওয়াফ ও ওমরা পালন করেন। এরপর কয়েকজন সাহাবা চুল কাটেন, কয়েকজন শুধু নখ কাটেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এই স্বপ্নের কথা জানান। সাহাবারা শুনে খুব খুশি হলেন। তারা মনে মনে আশা করছিলেন যে এ বছর মক্কায় যাওয়ার সম্ভব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একথা জানালেন যে তিনি ওমরাহ পালন করবেন। একথা বলার পর সাহাবা একরামের সফলের প্রস্তুতি গ্রহণ শুরু করলেন। মুসলমানদের রওনা দেওয়ার ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে মক্কায় যাওয়ার জন্য মদিনায় ও আশেপাশে ঘোষণা করে দিলেন। অধিকাংশ আরব ইতস্ত করছিলেন। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামা কাপড় পরিষ্কার করলেন। মদিনায় দায়িত্ব আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম মতান্তরে মনিলা লাইসি রাদিয়াল্লাহু আনহুকে করলেন। মদিনার দায়িত্ব আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম মতান্তরে নামিলা লাইসি রাদিয়াল্লাহু আনহুকে প্রদান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাসুয়া নামক উটনিতে আরোহণ করে ষষ্ঠ হিজরির পহেলা জিলকদ মক্কা অভিমুখে রওনা হলেন। তার সহধর্মী উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গী হলেন। সাহাবাদের মধ্যে 1400 মতান্তরে 1500 জন যাত্রা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফির সুলভ অস্ত্র সঙ্গে নিলেন। কোষবদ্ধ তলোয়ার ছাড়া অন্য কোনো অস্ত্র নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানরা মক্কাভিমুখে চলছেন। জুল হুলাইফা নামক জায়গায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হদি এমন জানোয়ারকে বলা হয় যে জানোয়ার হজ ও ওমরাকারী মক্কা বা মিনার জবাই করেন। আয়ামে জাহিলিয়াতের নিয়ম ছিল যে হদির পশু ছেঁড়া বা বকরি হলে চিহ্ন হিসাবে গলায় বস্তুখণ্ড বেঁধে দেয়া হতো। তবে উট হলো কোহান চিরে রক্ত চিহ্ন দেয়া হতো। এ পশুর কোনো ক্ষতি কেউ করত না। ইসলামী শরীয়তে এ রীতি অক্ষুণ্ণ রাখা হয়েছে। সজ্জিত করলেন, উটের কোহান চিরে চিহ্ন দিলেন, ওমরার জন্য ইহরাম বাঁধলেন। তিনি এসব এ কারণেই করলেন যাতে সবাই নিশ্চিহ্ন হতে পারে যে তিনি কেবল ওমরা পালনের জন্যই যাচ্ছেন, যুদ্ধের কোনো ইচ্ছা নেই। কাফেলার আগে খাজাআ গোত্রের একজন গুপ্তচর কুরাইশদের মনোভাব জানতে প্রেরণ করা হলো। আসফান নামক জায়গায় পৌঁছার পর গুপ্তচর এসে খবর দিল যে কাব ইবনে লুয়াইকে দেখে এলাম, সে আপনার সাথে মোকাবেলা করতে তাদের মিত্র গোত্র আহাবিশ এর লোকেদের সমবেত করেছেন। এছাড়া অন্যান্য জায়গা থেকেও লোক জড়ো হচ্ছে। তারা আপনার সাথে লড়াই করা এবং মক্কা প্রবেশের রোধে প্রতিজ্ঞাবদ্ধ। এ খবর পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, তোমাদের কি অভিমত? কুরাইশদের সহায়তা করতে এসব গোত্র প্রস্তুতি নিয়েছে, আমরা কি তাদের এলাকায় গিয়ে হামলা করব? আমরা কি তাদের এলাকায় গিয়ে হামলা করব? এরপর যদি তারা চুপচাপ থাকে তবুও যুদ্ধের বিভীষিকা তাদের মন ঘিরে থাকবে। যদি তারা পলায়নপর হয় তবে আল্লাহর ইচ্ছায় হয়তো কারো না কারো গর্দান কাটা যাবে। নাকি তোমরা চাও যে আমরা কাবা ঘরের উদ্দেশ্যে রওনা হব এবং যারা পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তাদের সাথে লড়াই করব? এ কথা শুনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা এবং তার রাসূলই ভালো জানেন, কিন্তু আমরা তো ওমরাহ উদ্দেশ্যে এসেছি, কারো সাথে লড়াই করতে আসিনি। তবে আমাদের এবং বাইতুল্লাহর মধ্যে যারা অন্তরায় হয়ে দাঁড়াবে তাদের সাথে লড়াই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, চলো। পরে সকলে মক্কা বিমুখে এগিয়ে চললেন। ধন্যবাদ, পরে আবার জানানো হবে আপনাদের। পরে শোনাবো বাইতুল্লাহ থেকে মুসলমানদের ফিরিয়ে রাখার চেষ্টা।